বাজারে এখন অনেক রকম সবজি উঠেছে, সবে তো বর্ষা শুরু হয়েছে। সব রকম সবজি দিয়ে এভাবে বড়ি দিয়ে ছোলা দিয়ে এই নিরামিষ রেসিপিটা একবার বানিয়ে দেখো, ভালো লাগবে দুপুরবেলাটা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আসলে দারুণ নিরামিষের রেসিপি এনেছি, সব মিশানো, মানে সব আছে, পেঁপে আছে, আলু আছে, কুমড়ো আছে, পটল আছে, সব মানে সবজি দিয়ে করছি, ভেন্ডি আছে, তার সাথে যাচ্ছে বড়ি, দারুণ লাগবে কিন্তু। আর ছোলা ভিজানো দেবো তার সাথে, তাহলে ভেবে দেখো কেমন হবে।
মারাত্মক খেতে হবে।
এই যে ইনি নাক সিটকায়, মানে নিরামিষ দেখলে মনে হয় না ওটা খাবার নয়, তো আমিষের সাথে নিরামিষও তো খেতে হয়।
হুম, হুম। হ্যাঁ, অবশ্যই।
খুবই সুন্দর, একদম গা মাখা মাখা একটা রেসিপি, খুব ইজি। তো চলো শুরু করা যাক। দেখো উনুন ধরানো হয়ে গেছে, প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা না সর্ষের তেলে, হ্যাঁ সমস্ত সবজি, হ্যাঁ সব রকম সবজি আছে।
মানে অনেকটা হচ্ছে মিক্সড ভেজিটেবলের মধ্যে ব্যাপারটা। সব রকম সবজি আছে।
এই রেসিপিটা আলু আর পেঁপে দিলেও হবে আর এক ধরনের স্বাদ, আর আমি যেভাবে করছি এটা হবে আর এক ধরনের স্বাদ।
হুম,
আলু পেঁপে তরকারি অনেক সময় দেবে শুধু ছোলা ভেজানো দিয়ে, ওটা একরকম হয়, কিন্তু ওটা না আমরা যখন লোকনাথ বাবার মানে মন্দির আছে না, ওই কোথায় বেশ কচুয়া, হ্যাঁ কচুয়াতে দিয়েছিল মুগ ডালের সাথে, এত ভালো লেগেছিল।
হুম, হুম,
পেঁপে আলু তার সাথে ছোলা দেওয়া, গরম মশলা দিয়ে একদম নিরামিষ, মানে খিদেও পেয়েছিল আর ভোগের কিছু মানে রেসিপি তো দুর্ধর্ষ খেতে লেগেছিল। আর আজকে যেটা করছি এটা একটু অন্যরকম। তো তেলটা গরম হয়ে যাক, তারপরে বড়িগুলোকে ভেজে নেবো। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, এইবার বড়িগুলোকে দিয়ে দেবো। এটা মুসুর ডালের বড়ি আছে, যেটা আমার খুব প্রিয়, তোমরা জানো।
হুম,
মুসুর ডালের বড়ি খেতে খুব ভালো লাগে আমার। বিউলি ডালের বড়ি আমার কেমন জানি না ভালো লাগে না, বড় বড় হয় আর কেমন একটা। মুসুর ডালের বড়ি খেতে খুব ভালো লাগে। আর তোমরা যদি এই রেসিপিটা পুরো নিরামিষ করতে চাও, এটা আমি নিরামিষ হিসাবে দেখাচ্ছি কিন্তু নিরামিষ নয়। আর যদি তোমরা পুরো নিরামিষ করতে চাও তাহলে কিন্তু মুসুর ডালে বড়ি দেওয়া যাবে না, তখন তোমরা বিউলি ডালের বড়ি দিবে। তো এখানে ভাজা হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। তেল এত গরম হয়ে গেছে না, সাথে সাথে হয়ে গেছে,
হুম।
পুরো এরকম লাল করে ভেজে নেবে। দেখো বড়ি সব তুলে নিয়েছি, এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি তেল। তেল একদম গরম হয়ে রয়েছে, ওর মধ্যে ফোড়ন হিসাবে দিচ্ছি 5 ফোড়ন, একটা তেজপাতা।
হ্যাঁ।
না ছিঁড়ে দিলে আমার আবার শান্তি লাগে না, ছোট একদম।
হুম,
আর একটা দিই। আর দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর ছোটো এলাচ। এবার একটু ভেজে নেব। এইবার দেখো যে সবজিগুলো কেটেছি সেগুলোকে দেখিয়ে দিচ্ছি, একদম ডুবো ডুবো করে ছোট ছোট করে। আলুর সাইজটা দেখো ছোট ছোট, পেঁপেও তাই, সবকটা একই রকম কেটে নিয়েছি।
হুম।
এবার একে একে শক্ত থেকে নরমে যাব।
<chuckles>
প্রথমে শক্ত সবজিগুলো দেব। প্রথমে দিয়েছি আলু, এর সাথে যাচ্ছে পেঁপে। পেঁপে দেখলে এর যে কি হয় ভগবানই জানে।
ডালের পেঁপে ঠিক আছে।
ডালের পেঁপে খাবে, অন্য পেঁপে খাবে না, সেদ্ধ পেঁপে তো খাবেই না।
হ্যাঁ।
আমার তো খুব প্রিয় সবজি, মানে যেগুলো কেউ খায় না সেগুলো আমার প্রিয় সবজি, আমি একটু অন্যরকম।
হ্যাঁ।
এবার দিচ্ছি পটল। পটলটাও সেমভাবে কেটেছি, একদম ছোট ছোট করে ম্যাচিং করে কেটেছি। আর কুমড়োটা পরিমাণে একটু কম, সেই একই রকমভাবে কাটা চলে গেল। শুধু পড়ে থাকলো ভেন্ডি বাবাজি, কেন ভেন্ডি একদম নরম, এখন দিলে পুরো গলে যাবে, ওটা একদম শেষে যাবে।
হ্যাঁ।
তো এটা সাইডে থাক। এবার এইগুলোকে ভেজে নিই ভালো করে। এদিকে সবজিগুলো ভাজা হোক, এখনও ভাজা হয়নি, খুব ভালো করে একদম ভেজে নিতে হবে। আর এদিকে আমি একটা মশলা রেডি করি। এখানে নিয়েছি 3টে কাঁচা লঙ্কা আর 2 টুকরো আদা, এটা বেটে নেবো। নিরামিষ রেসিপি না, মাখা মাখা করে একটু, কি আমার মতে নুন মিষ্টি দিলেও যেন স্বাদ লাগে।
হুম।
দেখো সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরকমভাবে ভেজে নিতে হবে পুরো। কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি ভেজানো ছোলা। এই রেসিপিটা করবো বলে আজকে সকালবেলা ভিজিয়ে দিয়েছিলাম ছোলাটাকে।
হুম।
এখন দিয়ে দিচ্ছি এই যে আদা কাঁচা লঙ্কাটা বাটলাম সেটা। মশলা বলতে সেরকম কিছু একটা পড়বে না, নর্মাল যে কমন মশলা আছে সেই মশলাগুলোই যাবে। এর মধ্যে টমেটো দিয়েছি মাঝারি সাইজের দুখানা, টমেটোটা একটু বেশি যাবে। এবার একটু ভেজে নিই, মানে আদা কাঁচা লঙ্কাটা পুরোপুরি কাঁচা এখনো, এটা কষিয়ে নিতে হবে। দেখো আদা কাঁচা লঙ্কা টমেটো সব একসাথে ভালো মতো ভেজে নিয়েছি। নিরামিষ তরকারি কী বলতো, যত মজে যাবে, মানে কষানোটা মেন, যত মজবে তত বেশি টেস্ট হবে। দিয়ে দিচ্ছি লবণ। এটা একদম ঝোল হবে না, একদম মাখা মাখা হবে,
গায়ে মাখা মাখা।
একদমই মাখা মাখা।
ছোলাগুলো মুখে পড়লে বেশ ভালো লাগে।
হ্যাঁ, এটা দুরকম ভাবে যায়, এক ছোলা কাঁচা ভেজানো যায়, আবার কিছু ভেজানোর পর হালকা করে সিদ্ধ করে নিলেও ওরা একই ব্যাপার, একটু স্বাদের তফাৎ হবে।
সেদ্ধ করে নিলে, হ্যাঁ।
আজকে আমি কাঁচাই দিলাম, সময় পাইনি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
এক চামচ ধনে গুঁড়ো। নিরামিষ রেসিপিতে খেয়াল করবে জিরে আর ধনের যে ব্যাপারটা সেটা একটু বেশি থাকে, বেশি ভালো লাগে গন্ধটা।
হুম।
হালকা একটুখানি জল দেবো। এবার এটাকে কষিয়ে নেব। দেখো সব কটা ভাজা হয়ে গেছে। এই রেসিপিতে সেরকম একটা লঙ্কার গুঁড়ো যাবে না, কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর শেষে আবার কাঁচা লঙ্কা চেরা দেবো ফ্লেভারের জন্য, খেতে খুব ভালো লাগবে, একদম ঝাল ঝাল হবে না। এবার দিয়ে দিচ্ছি ভেন্ডিটা। আমি এখানে জাস্ট কালারের জন্য, একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করছি। যদি তোমরা না চাও এটাকে স্কিপ করতে পারো, যদি মনে করো একটু এই ধরনের কালার খাবে, কালার দরকার নেই, তাহলে কিন্তু এটা স্কিপ করে যাও। কেননা এখানে কাঁচা লঙ্কা ভালো মতনই পড়েছে, তিনখানা বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি বেটে, কাঁচা লঙ্কার ঝালটা এখানে দরকার। এই এক চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চিনি। নিরামিষ তরকারিতে চিনি একটু ভালো মতনই যায়, ব্যালেন্সটা ভালো হয়। এবার ভেন্ডি দেওয়া হয়ে গেছে। এখানে একটা জিনিসকে খুব মিস করছি, সেটা হলো ধনে পাতা দিলে খুব ভালো লাগতো।
হুম।
তো এগুলো দিয়ে ভেন্ডি দেওয়ার পর একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দেবো জল, মানে ভেন্ডি যাতে ভেঙে না যায়। ও সেদ্ধ হবে কিন্তু ভাঙবে না। সমস্ত সব কিছু পড়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। এমনভাবে জলটা দেবে যেন মাখা মাখা হয়ে যায়, এদিকে সেদ্ধ হয়ে যায়, সেই অনুপাতে দিতে হবে। আর খেয়াল করবে যখন রেসিপিটা তৈরি করবে, পেঁপে তো শক্ত সবজি, আলুর থেকেও শক্ত, তো পেঁপেটা যেন ভাজার মধ্যেই অনেকটা সেদ্ধ হয়ে যায়। পেঁপে যদি একটু শক্ত থাকে ভালো লাগে না, যেন পুরোপুরি গলে যায়, সেই অনুপাতে জলটা দিতে হবে। দেখো ফুটে উঠেছে আর ঝোলটা অনেকটা ঘন হয়ে গেছে। ঠিক এই সময় বড়িটা ভাজাটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। এটা জাস্ট ফ্লেভারের জন্য দিচ্ছি, কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা খুব ভালো লাগে। এবার সেদ্ধ হোক, বড়িগুলোর মধ্যে জল ঢুকতে হবে তো, নাহলে তো ওটা ভাজা বড়ি মনে হবে। দেখো ঝোল পুরো শুকিয়ে গেছে, একদম এরকমভাবে নামাতে হবে।
হুম।
আর শেষে একজনই অপেক্ষা করছে, সে হলো গরম মশলা এখানে যাওয়ার জন্য। ব্যাস, এবার শুধু একটু মিশিয়ে দেবো। দেখো একদমই ঝোল থাকবে না, এরকমভাবে রেসিপিটা তৈরি করবে।
হুম।
পাঁচমিশালি নিরামিষ তরকারি সবাই জানে, তাই আলাদা করে বলার কিছু নেই, তাও আমি একটু জ্ঞান দিয়ে দিলাম। আমি জ্ঞানের ভান্ডার কি না। দেখো বড়িগুলো কিন্তু কড়া করে ভাজা কেন বলো তো, এই যে একদম ভাঙবে না, কিন্তু কি বলো তো একদম ঝোল ঢুকে টুপুটুপু হয়ে গেছে।
গোটা আছে এখনো।
তো রেসিপিটা এখানে শেষ করলাম। panchmishali niramish torkari, বড়ি আর ছোলা এই দুটো দেবেই, অবশ্যই দেবে। এবার এর মধ্যে সবজি কাঁকরোল যেতে পারে, ঝিঙে যেতে পারে, আরও অনেক কিছু সবজি দিয়ে করা যায়।
হুম।
মানে এমন না যে যে কটা দিচ্ছি সে কটা দিয়েই করতে হবে, আরও অ্যাড করতে পারো। কাটোয়ার ডাঁটা এরকম কেটে কেটে এরকম সাইজের ওটা দিতে পারো। কাটোয়ার ডাঁটার যে আগাটা পাতাটা কচি ওটা দেওয়া যায়, অনেক কিছু দেওয়া যায়, সব কিছু দিয়ে মিলমিশে। ও মেন সবজিটাই আজকে আমি পাইনি, মানে আমার কাছে ছিল না, সেটা হলো বেগুন। ওটা দিলে আরও সুন্দর মজে যাবে।
হ্যাঁ।
সব কিছু দিয়ে করে দেখো ভালো লাগবে। এটা ভাত রুটি যে কোনো কিছুর সঙ্গে খাওয়া যায়। নিরামিষের দিন হলে প্রথমে বললাম যে বড়িটাকে ওই মুসুর ডালের জায়গায় অন্য বড়ি ইউজ করো, মুসুর ডালের বড়ি তো আমিষে ধরে। যাই হোক, এই রেসিপিটা ট্রাই করো, করে কমেন্ট করো <laughs> কেমন খেলে, আশা করি ভালো খেলে। <laughs> আর ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।